সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন আরেকটি আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা আরও দুইটি যুক্তবর্ণ লেখা শিখব, কিভাবে লিখতে হয় তার কৌশল। তো প্রথম যে যুক্তবর্ণটি তোমরা দেখতে পাচ্ছ ক যুক্ত ত, তো আমরা দুইটি ফরম্যাটে লিখতে পারি, তোমরা দুইটি এখানে দেখতে পাচ্ছ। তারপর এটা দিয়ে আমরা কিছু শব্দ লিখব, যেমন শক্ত লেখা যায়। তোমরা চাইলে কয় ত এভাবে করেও লিখতে পারো অথবা এভাবে করেও লিখতে পারো। এরপরে আমরা আরও কয়েকটি বর্ণ, আরও কয়েকটি শব্দ লিখতে পারি, যেমন রক্ত লেখা যায়, তারপর আমরা ভক্ত লিখতে পারি। তারপরে যে যুক্ত বর্ণটি রয়েছে ক যুক্ত মূর্ধন্য স। তোমরা অবশ্যই খেয়াল করবে আমি কিভাবে দেখাই, এভাবে করে বারবার করে অনুশীলন করবে। বিশেষ করে এই যুক্ত বর্ণটি পরীক্ষায় বেশ আসতে দেখা যায়। তো এটা হচ্ছে ক্ষীয়। তাই স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখিয়েছি অবশ্যই এইভাবে করে অনুশীলন করবে। আমরা কিছু শব্দ লিখি, যেমন ক্ষীয় দিয়ে লেখা যায় শিক্ষা লেখা যায়, তারপর আমরা লিখতে পারি রক্ষা লেখা যায়, ঠিক এভাবে করে। তারপর আরেকটি শব্দ আমরা লিখতে পারি অক্ষর লেখা যায়।